আসসালামু আলাইকুম এভরিওয়ান। S.I Enterprise Uttarbanga থেকে লং রুটে বর্তমানে যাত্রীদের কাছে এক বিশ্বস্ত নাম। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে তারা চিটাগাং, কক্সবাজার, সিলেট, বান্দরবান রুটে সার্ভিস দিয়ে আসছে সুনামের সাথে। এবার এই লং রুটে তারা আরও একটি নতুন সংযোজন করল। এখন থেকে রেগুলার নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ হয়ে একটি হিনো 1J AC bus Sylhet রুটে চলাচল করবে। আগে এই রুটে তাদের নন এসি বাস থাকলেও এসি বাস এই প্রথম। সিলেট থেকে উত্তরবঙ্গ রুটে এটিই প্রথম এবং একমাত্র এসি বাস। 36 সিট বিশিষ্ট ইকোনমি ক্লাস এই এসি বাসটি হিনো 1J মডেলের। এই রুটটি তারা এপ্রিল মাসের শেষের দিকে চালু করেছে। প্রতিদিন উভয় দিক থেকে একটি করে বাস বর্তমানে ছেড়ে আসছে। সিলেট থেকে নওগাঁগামী বাসটি সন্ধ্যা 7টা 45 মিনিটে সিলেট থেকে ছেড়ে যায় এবং নওগাঁ থেকে সিলেটগামী বাসটি বিকাল 6টায় নওগাঁ থেকে ছেড়ে আসে। এই রুটে ভাড়া নির্ধারণ করা হয়েছে নওগাঁ থেকে সিলেট প্রতি আসনের ভাড়া 1600 টাকা, বগুড়া থেকে সিলেট প্রতি আসনের ভাড়া 1500 টাকা এবং সিরাজগঞ্জ থেকে সিলেট প্রতি আসনের ভাড়া 1400 টাকা। ফিরতি রুটেও একই ভাড়া প্রযোজ্য হবে। বাস দুটি হিনো 1J মডেলের এবং 36 সিট বিশিষ্ট হওয়ায় আপনারা পর্যাপ্ত স্পেস পাবেন সিটগুলোয়। সিলেট থেকে উত্তরবঙ্গ রুটে আপনারা একটি আরামদায়ক ভ্রমণ করতে চাইলে আপনারা নিঃসন্দেহে S.I এন্টারপ্রাইজের এসি বাসকে বেছে নিতে পারেন আপনাদের ভ্রমণ সঙ্গী হিসেবে। আশা করা যায় তাদের থেকে আপনারা ভালোই সার্ভিস পাবেন। আপনারা চাইলে ঘরে বসে S.I এন্টারপ্রাইজের ওয়েবসাইটের মাধ্যমে টিকিট কাটতে পারেন। তাদের ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো বলা হয়েছে সেগুলো বর্তমান সময়ের উপর ভিত্তি করে বলা হয়েছে। এই ইনফরমেশনগুলো যে কোনো সময় চেঞ্জ হতে পারে, তাই আপনারা যাত্রা করার আগে অবশ্যই কাউন্টার থেকে ডিটেলস জেনে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।